নিজেদের ক্ষেতের তরমুজ হোক অথবা বাড়ির খাবার, প্রকৃতি কিংবা আপনজন শান্তি দেবে বারবার।
তো আজকে আমার এই বছরের ফার্স্ট তরমুজ, তাও আবার নিজেদের খেতে।
মধু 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 মধু।
বৃষ্টি ভেজা দুপুর হোক অথবা ক্লান্ত বিকাল, সবটা মিলে সাজিয়েছি। কোথায় যাচ্ছেন? আরে কপাল। হ্যালো, কোটি কোটি বছর পরে welcome to my another vlog. গ্রামের বাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে একরাশ ভালোবাসা, এটাকে আমি ভালোবাসাই ডাকি। সকালবেলা পাতলা ডালে আলু ভর্তায় যে তৃপ্তি আছে সেটা ভালোবাসা ছাড়া আর কিসের সাথেই তুলনা করি বলুন তো? আমার ভ্লগে এটাকে আপনারা বারবার দেখেছেন, তবে আগামীতেও শত সহস্রবার দেখবেন, এতটুকু শিওর থাকেন। লেবু ছাড়া ডাল আমার কাছে জমেই না, ওই স্বাদের তরে মন পাগল হয় থামেই না। টইটম্বুর হয়ে এক পেট খেয়ে নিয়ে চললাম আমাদের জমির দিকে। আজকে আমাদের সব তরমুজগুলো যাবে নিয়ে। তরমুজ একবার বড় হওয়া শুরু করলে পাকতে দেরি হয় না। এই না সেদিন দেখলেন বাবু তরমুজগুলোকে। অবশেষে হাড় ভাঙা পরিশ্রমের পরিসমাপ্তি। তবে ভাগ্য করে এবছরও লজ্জায় নিয়ে এটাই শান্তি। এই যে দুপাশ ধরে সারি সারি তরমুজ দেখছেন, এটা আমাদের ক্ষেত।
বলছিলাম ব্যাপারী কোথায়?
পাশের গ্রাম থেকে মানুষগুলো এসেছেন ফলগুলো ক্ষেত থেকে গাড়িতে তোলার জন্য। ক্ষেত বিক্রি হয়ে যাওয়ার পরে ব্যাপারী সাধারণত এনাদের খরচ বহন করে। ঘন্টা চুক্তি অথবা কতগুলো ফল উঠালো সেটার উপরেই এনাদের পারিশ্রমিক। সারা বছর আমি তরমুজ খাইনি, শুধুমাত্র এই অপেক্ষায়। অতঃপর অতঃপর আমি পেয়েছি তাহাদের আমার হস্তযুগলে। নিজেদের ক্ষেতে তরমুজ বলে বলছি না, আমাদের তরমুজ এত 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 মজা। আসলে এটা মধু নাকি মাখন নাকি মাখন নাকি মধু, সেটা ভেবে ওঠা এখন বড্ড বেশি সাজা। আসলে khulna র বাজুয়া দাকোপের তরমুজ যদি আপনি ক্ষেত থেকে উঠিয়ে একবার খান, পরের বছর থেকে না পেলে আফসোস হবে, এতটুকু শিওর থাকেন ভাইজান। দুপুরবেলা তপ্ত রোদে গাছের ছায়ায় তরমুজ ক্ষেতের মাঝে বসে তরমুজ খাওয়া, না এটার মজা আপনার ডাইনিং টেবিল দিতে পারবে না।
আমরা এখন এই যে গাছের নিচে তরমুজ খেতে বসছি। অনেক ছাগল চড়াচ্ছে আর সাইডে তরমুজ ক্ষেত।
আমরা তরমুজ খেলাম, অনেক তরমুজ খেলাম। আসলে কি বলুন তো, কোনো জিনিস টাটকা খাওয়ার মধ্যে যে শান্তি আছে, এটা কিন্তু ফ্রিজে রেখে খাওয়ার মধ্যে একদমই নাই।
সো কাকা এখন আমাদের তরমুজের রিভিউ দেবে। বলো 10-এ কত?
10-এ 9।
10-এ 9 দিলি কোন সেন্সে? তুই 10-এ 11 দিবি।
মধু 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 মধু।
এই জাতটাকে অলকুইন বলে। এই জাতের এই একটাই তরমুজ হয়েছে আমাদের ক্ষেতে। তবে ছোটবেলায় মূলত এই তরমুজটাই চাষ হতো আমাদের এদিকে। তখন এই বাংলালিংক তরমুজের প্রচলন ছিল না। তবে স্বাদের দিক দিয়ে যদি বলি তাহলে ইনি ডোরাকাটা তরমুজের ধারে কাছেও না। দুপুরবেলা চারদিকে অন্ধকার করে নেমে এলো ঝুম বৃষ্টি। এটাই এবছরের প্রথম বৃষ্টি আমাদের গ্রামে। ওই নীল আকাশে কালো মেঘের ঘনঘটা প্রকৃতিকে আচমকাই অন্যরকম করে তুলেছে বলুন। অবশেষে যেন মানুষের পাশাপাশি গাছগুলোও স্বস্তি পেল, শান্তি পেল মাঠের গরু ছাগলগুলো। বাড়িতে ফিরে একটা ভাত ঘুম দিয়ে বিকালে দেখুন কারা হাজির। ক্ষেত থেকে টাটকা টাটকা উঠিয়ে দুপুরবেলা খাওয়ার পর সবাই গল্প করতে করতে বাঙি খাওয়া। দুঃখিত, বলতে ভুলেই গেছি, এবারও বাড়িতে ছিল আমার জন্য জামাই আয়োজন। এবার গ্রামে দুপুরবেলা আমার জন্য রান্না হয়েছিল চিংড়ি মাছ দিয়ে মোচা ভাজি, ভেন্ডি দিয়ে কাঁকড়া, কাঁকড়ার ভোনা আর কাঁচা বাঙ্গি দিয়ে ছোট কাঁকড়ার ঝোল। কাঁকড়া আমার জান, কাঁকড়া আমার প্রাণ। অনেকদিন কাঁকড়া না খেতে পারলে মনে শুরু হয়ে যায় আনচান। প্রথমে শুরু করলাম চিংড়ি আর মোচা ভাজা দিয়ে। মোচাগুলো সকালবেলায় উঠিয়ে আনা হয়েছিল। আমি বরাবরই চেষ্টা করি বাড়িতে গেলে পছন্দের কিছু খাওয়ার, এবং ভাগ্যক্রমে সেটা আমার কপালে জুটেও যায়। কাঁচা বাঙ্গির তরকারি আমার অনেক পছন্দের একটি খাবার এবং সাথে ছিল ছোট কাঁকড়া। ছোট কাঁকড়াকে আমাদের অঞ্চলে পাতি কাঁকড়া নামে ডাকা হয়। পাতি কাঁকড়াকে আমি সাধারণত khulna, সাতক্ষীরা, বাগেরহাট অঞ্চলে অ্যাভেলেবেল দেখেছি, তবে বড় কাঁকড়াটা মনে হয় সব অঞ্চলেই পাওয়া যায়। কাঁকড়া ভুনাটা কিন্তু বেশি খেতে মজা হয় ঘিলু হলে, তবে সময়ের স্বল্পতার কারণে সেটা আর ম্যানেজ করা সম্ভব হয়নি। টুকটুক করে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা গিয়েছিলাম আমাদের নদীর পাড়ে। কি অপূর্ব সুন্দর লাগছে বলুন। এখানে বসে বোধহয় জীবনের দুঃখ কষ্টগুলো কয়েক মিনিটের জন্য দূরে ছুঁড়ে ফেলা যায়। ছোটবেলায় এই নদীটা একবার সাঁতরেছিলাম আমি। এখন আর সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না, তবে এই নদীর প্রতি ভালোবাসা, টান, মায়া কোনো কিছুই কমে না। khulna ভৈরবের শাখা নদী আমাদের ভদ্রা, আমার ছোটবেলার শৈশবের সাক্ষী, পাশাপাশি আমাদের গ্রামের প্রাণ। সূর্য অস্ত যাওয়ার পর নদীর পাড় অথবা চাঁদনি রাতে নদীর পাড়, এ এক নান্দনিক অনুভূতি। গরমকালে রাতের বেলা খাওয়া শেষ করে কাজিনরা মিলে নদীর পাড়ে আড্ডা দেওয়ার কি যে সুখ, এখন হয়তো অনেকটা কমেছে আমাদের, তবে পুরোপুরি হারিয়ে যায়নি। সন্ধ্যায় কাজিনরা মিলে গিয়েছিলাম আমাদের পাশের গ্রামে যাত্রা দেখতে। যাত্রাটা এখন বিলুপ্ত হয়ে গেলেও কিছু কিছু অঞ্চলে আধো আধো করে বেঁচে আছে, তবে একটু রাত করে শুরু হওয়ায় আমার আর দেখা হয়ে ওঠেনি। পরদিন সকালে ঘুম থেকে উঠে সোজা চলে গিয়েছিলাম সবজি খেতে। khulna তে ফিরে আসার আগে বলা যায় এটা আমার রেগুলার অভ্যেস। আফটার অল বাড়ির সবজি বলে কথা। উস্তে সেদ্ধ বলুন, উস্তের ডাল, আলু দিয়ে উস্তে ভাজা, এগুলো আমার ভীষণ পছন্দের। আর ভেন্ডি ঝোলের চেয়ে ভেন্ডি ভাজা আমার পছন্দের।
গরম দেখ আরো।
চোখের পলকেই কেটে গেল দুইটা দিন। সারা রাত না ঘুমানোর পরেও সেদিন কাকাকে সকাল সকাল ধরে এনেছিলাম ব্লগ শুট করার জন্য। তারপর ফেরিঘাটে দেরি, আমার প্রিয় চালনা বাইপাস। এরপর লঞ্চঘাটে বসে এক কাপ চা। তারপরের গল্প তো আপনারা দেখলেনই। ভালো সময়গুলো বড্ড দ্রুত চলে যায়, আর কঠিন সময়গুলো যেন ব্যাগপত্র গুছিয়ে আড়ি করে বসে যায়। তবে কি বলুন তো, এই কঠিন সময়গুলোকে বোধহয় একটু ধৈর্য ধরে আপ্যায়ন করতে পারলে ভালো সময়গুলো কয়েক পা বেশি এগিয়ে আসে। চেষ্টা করে দেখবেন, আর ভালো লাগলে ভ্লগটা একটা শেয়ার করবেন। ভালো থাকতে ভুলবেন না, ভুলবেন না কঠিন সময়গুলোকে আপনার নিজেকে নিজেরই সাহায্য করতে হবে। ওই ছক বাঁধা আপন মানুষগুলো প্রয়োজনের সময় কেউ কারো না। অনেক তো বলে ফেললাম কথা, আজকে এখানেই টাটা।
আম খাবি? আম খাবি? খাই।
চলো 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 চলো।